Rangpur নগরীর স্ট্রিট ফুড মার্কেটটিতে দোকান রয়েছে সতেরো জন উদ্যোক্তার, যাদের সবাই নারী। কারফিউর কারণে এক সপ্তাহ ধরে বন্ধ রয়েছে মার্কেটটি। উদ্যোক্তারা জানান, দোকান বন্ধ থাকলেও মাসিক ভাড়া, কর্মীদের বেতন ও আনুষঙ্গিক খরচ তাদের বহন করতে হবে। আবার অনেক উদ্যোক্তাই ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছেন, ফলে চলমান পরিস্থিতিতে পুঁজি হারাবার দশা তাদের।
অনেকে এখানে লোন করে দোকান নিয়েছে, অনেকে সমস্ত পুঁজিটা ঢেলেই দোকানগুলো নিয়েছে।
দোকান ভাড়া এবং আমাদের এই দোকানগুলোর ওপরে ব্যাংক ঋণ বা এনজিও ঋণও করা আছে।
সাপ্লাই চেইন ভেঙে যাচ্ছে, ট্রান্সপোর্টেশনের সমস্যা হচ্ছে, কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে, মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
রানু অ্যাগ্রো নামে এই প্রতিষ্ঠানটির উৎপাদিত পাটজাত পণ্য দেশীয় বাজার ছাড়াও রপ্তানি হয়ে থাকে এশিয়া, আফ্রিকা, এমনকি মধ্যপ্রাচ্য ও ইউরোপে। চলমান পরিস্থিতিতে বড় ধরনের লোকসানের ঝুঁকিতে রয়েছেন তারা। এই প্রতিষ্ঠানটির মতো একই রকম সংকট মোকাবিলা করতে হচ্ছে এই অঞ্চলের উৎপাদনমুখী শিল্প কলকারখানার।
আমার কাছ থেকে মনে করেন যে প্রোডাক্ট নেওয়ার দূরের কথা, আমার তারা যদি অন্য কোনো জায়গায় পেয়ে যায় সহজলভ্যভাবে, তারা সেখানেই এগিয়ে আসবে।
পোর্টের যে ডকুমেন্ট সেটাও আমরা নতুন করে ইস্যু করতে পারিনি, কারণ ইন্টারনেট তো সচল ছিল না। তাছাড়া পরিবহন বন্ধ থাকার কারণে আমরা নতুন করে কোনো মালামাল আমরা পোর্টেও দিতে পারি নাই।
শিল্প মালিকরা বলছেন, কারফিউ ও ইন্টারনেট সংযোগ না থাকায় সময়মতো পণ্য সরবরাহ করতে না পারায় এরই মধ্যে বিভিন্ন দেশের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ অর্ডার বাতিল হয়েছে।
এরকম নির্দিষ্ট টাইম বেঁধে দিলে ব্যবসায়ীরা কখনোই ব্যবসা করতে পারবে না, কারণ ব্যাংকের সময়সীমাটাও কম, এর মধ্যে আবার নেট ভালো থাকছে না। আজকে যেমন অনেক উপজেলা থেকে যেসব ব্যাংকগুলো আছে তারা কিন্তু অনেকে ব্যাংকিং করতে পারেনি, শুধু জেলাতে যারা আছে তারাই ভালো করে করতে পারছে। অনেক জায়গায় উপজেলা ব্যাংকিং তারা আমাদেরকে যেরকম আরটিজিএস করে, সব জায়গায় সব ব্রাঞ্চ নাই, সেই সব হয়নি।
এদিকে বুধবার এক সংবাদ সম্মেলনে রংপুর মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের নেতারা জানান, গেল কয়েকদিনে শুধু রংপুর নগরীতেই ব্যবসায়িক ক্ষতির পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, rangpur.